আসলে মরি না, আমি বেঁচে আছি।
কাগজে কলমে শিশু জিহাদ শহীদ হয়েছেন আজ থেকে ১১ মাস ৫ দিন আগে।
কি কয় ভাই, শহীদ কিভাবে হয়? শহীদ বলতেছে আমি মরি নাই, অথচ সে শহীদ হয়ে গেছে। দারুণ খবর তো।
মাস ৫ দিন আগে। ঘটনার শুরু ২০২৪ সালের ৫ই অগস্ট।
2024 সাল,
বসিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হন জিহাদ। এরপর তাকে প্রথমে নেওয়া হয় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে।
বসিলা ব্রিজের নিচে
অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ৩রা জুলাই মারা যান বলে উল্লেখ করা হয় মামলায়।
মারা গিয়েছেন উল্লেখ করা হয় মামলায়, মানে অলরেডি সে শহীদ হয়ে গেছেন আর সে বলছে আমি এখনো মরি নাই।
এ ঘটনায় ৬ অক্টোবর কেরানীগঞ্জ মডেল থানায় ১১৮ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন জিহাদের বাবা। বেশ কয়েকজন জেলও খাটছেন বর্তমানে।
চিন্তা করেন, মানুষ একজন, অথচ তার জন্য মামলা হয়েছে 118 জনের বিরুদ্ধে। যার জন্য মামলা হয়েছে সে এখনো বাচ্চা আছে, আর 118 জন হয়রানি দৌড়াচ্ছে।
কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো। জিহাদ এখনো জীবিত। হত্যা মামলার ৪ মাস ৬ দিন পর খোঁজ মেলে জীবিত জিহাদের। পরে সে আদালত
চিন্তা করেন, তাহলে যে আপনারা বলছেন যে শহীদ, প্রথম শুনেছি শেখ হাসিনার সময় 200, 250, 300, আমি এমন এমন শুনছিলাম এই সংখ্যা। যখন শেখ হাসিনা চলে গেছেন তখন শুনছি যে 700, 500, এরপরে চলে গেছে 1000, 1200, 1400 শুনছি, 2000ও গেছে। এরপরে পরে আবার 2000 থেকে নামতে নামতে 1800-তে নামছে, তারপরে 1400-তে নামছে, তারপরে 1000-এ নামছে। আবার অবশেষে যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করলো ডক্টর ইউনূস, সেখানে সে বলছে 1000-এর মতো। 1000-এর মতো মানে কি? অর্থাৎ 1000 নয়, 1000-এর মতো। আবার ব্যারিস্টার ফুয়াদ বলতেছে 1400।
হাজির হয়ে ১৬৪ ধারায় জবানবন্দি দেন, মারা যাননি তিনি। তার বাবাও স্বীকার করেন মামলাটি সম্পূর্ণ সাজানো।
তারা আমাদের ভুল ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজপাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে।
হায় রে দেশের বিচার বিভাগ,
আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা। আমার ছেলে জিহাদ আমার সাথে আছে, আমার ফ্যামিলি আমার সাথে আছে। তারা
এর চেয়ে আর বলার কি? জিহাদ সাথেই আছে, আমার ছেলে মারা যাননি, আমার জিহাদ সাথে আছেন, এটা একটা মিথ্যা মামলা ছিল।
তাহলে শেখ হাসিনার সময় যে বলেছে এতগুলো শহীদ হয়েছেন, শহীদ হয়েছেন, এখনো বলেন এতগুলো শহীদ হয়েছেন, শহীদ হয়েছেন, তাহলে আপনারাই দেখেন প্রতি মাসে একজন দুজন করে করে শহীদ ফেরত আসতেছে।
কোটা সংস্কারের প্রথম শহীদ ইব্রাহিম নীরব এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি মারা যাইনি। আন্দোলনের টার্নিং পয়েন্ট ওইটাই ছিল, হচ্ছে 15 জুলাই থেকেই আন্দোলনের টার্নিং পয়েন্টটা ছিল। কিন্তু এখনো দেশের 50% মানুষ জানে যে আমি মারা গেছি।
আমার বিয়ে হয়নি বা কিছুই হয়নি, আমি মারাও যাইনি।
আবারও বলছি যে একটা মিথ্যা মামলা, আমার ছেলে জিহাদ আমার সাথে আছে, আমার ফ্যামিলি আমার সাথে আছে, তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম ভাবে ফাঁসাইছে।
চিন্তা করছেন, এনসিপি নেতার পরিকল্পনায় এই ঘটনা ঘটেছে। অর্থাৎ ওই যে ছাত্র আন্দোলনের যে এনসিপি, সব ছাত্ররা কিন্তু এক নয়, মনে রাখবেন যে ছাত্র আন্দোলন হয়েছে সবাই কিন্তু এখানে এক নয়, এখানে শুধু কিছু সমন্বয়করাই আলাদা। দেশে যে ঝামেলা ঘটাচ্ছে এটা কিন্তু কিছু হাতে গোনা সমন্বয়করা, সমন্বয়ক আর ছাত্ররা কিন্তু এক নয়।
জিহাদের বাবার অভিযোগ, কেরানীগঞ্জে এনসিপির নেতা শাহজাহান সম্রাটের পরিকল্পনায় বাধ্য হয়ে সে সময় মামলা করেন তিনি। তাদের মধ্যে কথোপকথনের একটি ফোন কল রেকর্ডও এসেছে কালের কণ্ঠের হাতে।
এগুলো তো এখন আপনার দৌড়াদৌড়ি করতে হবে, ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে। মনে করেন কি যে জমা দিলে সপ্তাহখানেকের ভিতরে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে। হ্যাঁ,
35 লাখ টাকা।
35 লাখ টাকা করে বাড়ি মুড়ি, কারণ এই মামলা তো কপি তো চলে গেছে এতে জাতিসংঘ।
তাহলে কি বিশ্বাস করবেন? বাংলাদেশের রাজনীতি বিশ্বাস করবেন? বাংলাদেশের রাজনীতি করবেন? হ্যাঁ করবেন, রাজনীতি করবেন। রাজনীতি করতে হলে এমন মিথ্যের আশ্রয় নিতে হবে, শেখ হাসিনার মতো সরকারকে উৎখাত করতে হবে, আবার আরেকটা সরকার আসবে, আবার দেশে এই জ্বালা পোড়া, জ্বালাও পোড়াও বানছুর এগুলাই থাকতে হবে। তো চিন্তা করেন, আপনি কি বাংলাদেশের রাজনীতি বিশ্বাস করেন? করেন বাংলাদেশের রাজনীতি করেন? করলে বাংলাদেশের রাজনীতি করেন, আপনিও করেন। আল্লাহ হাফেজ। রাজনীতি থেকে আল্লাহ হাফেজ।